অনিয়মিত মাসিক তিন থেকে চার মাস পর পর মাসিক হয়, দুই মাসিকের মধ্যবর্তী সময়ে মাসিক হয়, এগুলো সবই অনিয়মিত মাসিক। নারীদের ক্ষেত্রে এটি খুবই কমন একটি সমস্যা। লাইফের কোনো না কোনো স্টেজে এই সমস্যাটি নারীরা ফেস করে থাকেন। তো আজকে আমরা জানব অনিয়মিত মাসিক কখন হয় বা কী কী কারণে হয় এবং কখন আমরা অনিয়মিত মাসিক বলবো। সাধারণত আঠাশ দিন পর পর একজন নারীর মাসিক হয়। এভারেজ এই সময়টিকে বাইশ থেকে পঁয়ত্রিশ দিন ধরা হয়। এটিই নিয়মিত মাসিকের স্বাভাবিক সময়সীমা। তাহলে বাইশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে যদি কারো মাসিক হয়ে থাকে, এটাকে অনিয়মিত মাসিক হিসেবে ধরা হবে। এবং মাসিকের স্থায়িত্বকাল থাকে সাধারণত তিন থেকে সাত দিন। এর বেশি বা কম হলেও সেটি অনিয়মিত মাসিক বলে বিবেচ্য হবে। এখন আমরা জানব অনিয়মিত মাসিক কেন হয়। নারীদের প্রথম যখন মাসিক শুরু হয়, তার প্রথম এক থেকে দুই বছর মাসিক অনিয়মিত থাকতে পারে। এটা ম্যাক্সিমামের ক্ষেত্রে এটা এমনিতেই রিজলভ হয়ে যায়, অর্থাৎ ঠিক হয়ে যায়। তো এটি নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। বা অনেকেরই সন্তান হওয়ার পর মাসিক কিছুদিন বন্ধ থাকে, ফলে হরমোনাল তারতম্যের কারণে মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে যখন পার্মানেন্টলি একটা নারীর মাসিক বন্ধ হয়ে যায়, তার বন্ধ হওয়ার এক থেকে দুই বছর আগেও মাসিকটা অনিয়মিত হতে পারে। এক্ষেত্রে মেডিকেশনের কোনোই দরকার হয় না, এগুলো খুবই স্বাভাবিক একটি প্রসেস। তাহলে আমরা কখন ডাক্তারের কাছে যাব বা কোন কোন সমস্যাগুলো কারণে মাসিক অনিয়মিত হয়? আমাদের যে খাদ্যাভ্যাস, এখন আমরা সবাই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এ ধরনের খাবার বা প্রসেসড প্যাকেটজাত, টিনজাত যেগুলোই বলি না কেন, এগুলো খেয়ে থাকি। এগুলো কিন্তু একদিনে আপনার শরীরের উপরে কোনো ইফেক্ট ফেলবে না। এটা যখন আপনি কন্টিনিউয়াসলি খাচ্ছেন তখন আপনার শরীরের যে স্বাভাবিক নিয়ম সেগুলো ব্যাহত হচ্ছে, ফলে অনেক সময় মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্য অনেক সময় মাসিক অনিয়মিত হয়। এখনকার নারীরা বা পুরুষরা যেটাই বলি, সবাই এখন অনেক বেশি রাত জাগে। তারা ঘুমায় হয়তো বা রাত একটা দুইটার পরে এবং অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। এটাও একটা অনিয়মিত মাসিক হওয়ার কারণ। নারীদের ক্ষেত্রে খুবই কমন একটি কারণ ওজন হঠাৎ করে বেড়ে যাওয়া বা ওজন কমে যাওয়া। এটিও যখন হয় একজন নারীর হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, এটিও অনিয়মিত মাসিক হওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ। অনেক সময় দেখা যায় বিবাহিত নারীরা অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন, কিন্তু তারা এটা জানতেন না। সেক্ষেত্রে হয় কি যে তারা বলছে যে আমার মাসিক এই মাসে একটু দেরিতে হয়েছে এবং স্বাভাবিকের তুলনায় একটু বেশি রক্তপাত হয়েছে। এটি তখন টেস্ট করলে দেখা যায় তারা মানে প্রেগনেন্সি পজিটিভ আসে, অর্থাৎ তারা গর্ভধারণ করেছিলেন। তো যারা বিবাহিত তারা যখনই মাসিক মিস করবেন তখনই আগে প্রেগনেন্সি টেস্ট করাবেন। তো এটাও একটা মাসিক অনিয়মিত হওয়ার কারণ। তারপর যখন একবার বাচ্চা হয়ে যায় তখন যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়ান প্রথম ছয় মাস এবং ছয় মাস থেকে এক দুই বছর মাসিক, এক দেড় বছর বলা চলে মাসিক অনিয়মিত হতে পারে বা হয় না, এটি নিয়ে দুশ্চিন্তার কারণ নাই। তবে সব থেকে গুরুত্বপূর্ণ এবং কমন যে কারণে মাসিক হয় না সেটি হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই ক্ষেত্রে রোগী যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের প্রপার ট্রিটমেন্ট না নেয় তাহলে মাসিক নিয়মিত হওয়ার চান্স খুবই কম থাকে। কাজেই যাদের এই রোগটি রয়েছে তাদের এটা সমাধান করাই লাগবে। তারপর আরও একটি খুবই গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের হাইপোথাইরয়েডিজম রয়েছে বা হাইপারথাইরয়েডিজম, দুই ক্ষেত্রেই মাসিক অনিয়মিত হয়ে যেতে পারে। এছাড়া লোকাল কিছু কজের কারণেও এটা হতে পারে, যেমন জরায়ুমুখের পলিপ, ক্যান্সার, এগুলো হলে সাধারণত দুই মাসিকের মধ্যবর্তী সময়ে মাসিক হয়ে থাকে। এগুলোই মাসিক অনিয়মিত হওয়ার সাধারণ এবং গুরুত্বপূর্ণ কিছু কারণ।